আমার খুব ইচ্ছা ছিল গাইস যে এরকম ট্রেনে বসে বসে চা বানিয়ে খাবো।
তোমাদের খাবার নেই, হবে না বোট।
দেখো অবস্থা দেখো, দুটো খাবার দাদা বৌদিরা দিয়ে চলে গেছে।
Tata.
Bye bye.
Bye bye. Hello guys, welcome back to our channel.
Hello guys, welcome back to our channel. তো আজকে
আজকে হলো আমাদের Sikkim এর লাস্ট দিন, আজকে আমরা চলে যাচ্ছি বাড়ি।
মানে আজকে আমরা চলে যাচ্ছি। হুম মানে সকালবেলা উঠে না সব টায়ার্ড হয়ে গেছে, মানে বাড়ি যাওয়ার কথা শুনলে যেটা হয় মনটা খারাপ হয়ে গেছে, কারণ এত সুন্দর একটা জগৎ।
ভিউ থেকে এখান থেকে না হেলিকপ্টারও যাচ্ছে, আর সেটা দেখতে আরো বেশি ভালো লাগছে আমার।
হ্যাঁ, হেলিকপ্টার তো ঘন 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 হেলিকপ্টার যায়।
তো চলো আমাদের রুমটা একটু তোমাদের দেখিয়ে দিই।
হ্যাঁ, যেমন মৌসুমী আইল্যান্ডেও দেখিয়েছিলাম, এখানেও আমরা কোথায় ছিলাম, কোন রুমে ছিলাম, এখান থেকে ভিউ কেমন সবকিছু দেখিয়ে দাও তুমি একবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এটা হলো আমাদের বেড। এই হলো হ্যাঁ, যেহেতু চলে যাচ্ছে, হুম, গোছানো গাছানো হয়নি।
বেডের অবস্থা এখন খারাপ, কারণ এখানে তিন দিন ছিলাম। হ্যাঁ,
আর এদিকে আসো। আর এই যে হলো আমাদের বাথরুম।
বাথরুমে আর কি দেখাবো, ব্যাস একদম নিট অ্যান্ড ক্লিন। গিজারও আছে এখানে আমাদের, যেহেতু ঠান্ডা। আর সব থেকে ভালো জানলা দিয়ে বাথরুম দিয়েও তুমি ভিউ, বাথরুমে ওটা খোলো, দরজাটা খোলো, জানলাটা,
বাথরুম দেখা যায়, দেখো।
বাথরুম থেকেও ভিউ দেখতে পারবে।
কেউ যদি তুমি স্নান করতে করতে তোমরা যদি ভিউ দেখতে চাও তাহলে অবশ্যই খুলতে পারো।
হ্যাঁ, আর তখন ওই পাশের হোটেল থেকে অন্য কেউ অন্য ভিউ দেখে নেবে। আসো আসো,
আসো, এবার চলো আমাদের ব্যালকনিতে যাবো।
আচ্ছা চলো।
কাম কাম।
ও এখানে একটা টিভিও আছে, এটা বলে দাও।
হ্যাঁ, টিভি আছে, বাট আমরা টিভি দেখিনি।
টিভি আমরা দেখিনি, দেওয়া দেখার টাইম পাইনি।
আমরা এত এনজয় করেছি ছজন, মানে এই ছজন মিলে এসে ভীষণ এনজয় হয়েছে, ওর জন্য টিভি টিভি কিচ্ছু আর দেখিনি।
আর জানলা খুলে, জানলা খুললেই পর্দা,
আর এই দেখো জানলা দিয়ে এখানে দেখো কত সুন্দর একটা ভিউ, পাহাড় পুরো।
উফ, একদম পুরোটা ভিউ।
আমরা অনেক উপরে আছি।
সব থেকে সব থেকে বড় কথা না, ব্যালকনি থেকে পুরোপুরি বলছি, চলো ব্যালকনিটাও আছে এখানে, ব্যালকনি থেকেও ভিউ দেখা যায়।
হ্যাঁ, আসো ব্যালকনি। ওয়াও, এই যে আমাদের ব্যালকনি।
উফ, আর এখানে একটা জিনিস বলো তো, কাঞ্চনজঙ্ঘাটা এখন রোদ হয়েছে তো দেখা যাচ্ছে না, এখান থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘা ওই যে দেখা যাচ্ছে, ওই দেখো একটা একটা চূড়া, একদম বুঝতে পারছো কিনা জানি না, একদম ওখানে।
হ্যাঁ, কাঞ্চনজঙ্ঘা হলো ওই যে একটু সাদা। হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে সাদা ব্যালকনি তো দেখলে, আর কাঞ্চনজঙ্ঘাও দেখলে।
আর ব্যাপারটা কাঞ্চনজঙ্ঘাটা ভালো করে দেখা যাচ্ছে না।
আর এদিকে একটা মিরার আছে যেখানে একটু সাজুগুজু করতে হবে টুমটুম করে।
হ্যাঁ, এখানে চেয়ার ফেয়ার সব আছে।
হ্যাঁ, সবই আছে। আর যাওয়ার সময় আমি সাজুগুজু করবো না, কারণ আমার গাটা গোলাই।
হ্যাঁ, দশ ঘন্টার রাস্তা।
আর এদিকে আমাদের একটা ওয়ার্ড্রপ আছে, আলমারি।
হ্যাঁ, মেনলি ব্যাপারটা হচ্ছে খুব সুন্দর।
এই হলো একদম হোটেলটা, আর খুব বড়।
আমরা লাইটটাও এই আমরা আমরা ব্লগ করলাম, মানে আমরা দেখালাম, কিন্তু আমরা লাইটগুলোই জ্বালাইনি।
এটাই যা লাইট জ্বালায়নি, কারণ এত পরিমাণে এখানে আলো। এখন আমরা যাব খেতে, খুব খিদে পেয়েছে, ব্রেকফাস্ট করতে যাব।
আচ্ছা, খেয়ে দিয়ে তো আমরা বেরিয়েও যাবো, তো চলো একেবারে খাওয়ার ওখানে গিয়ে দেখা হচ্ছে।
হুম,
হ্যালো বন্ধুরা, আইপিএল শুরু হয়ে গিয়েছে আর অনেক থেকে টাকা ইনকাম করার একটা বড় সুযোগ বেরিয়ে এসেছে। এখানের ম্যাচগুলিতে গেম খেললে গাড়ি, আইফোন, টিভি, অ্যাপেল ওয়াচ এবং আরও অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি সমস্ত লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবেন এবং সেই ম্যাচে স্কোর অনুমান করে বেটিংও করতে পারবেন, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে এবং কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়াও এখানে রয়েছে বিভিন্ন ধরনের গেম। আর রেজিস্টার করার সময় আমার দেওয়া Promocode MONDAL nine ব্যবহার করলে প্রথমবার ডিপোজিটে ছেষট্টি হাজার টাকা পর্যন্ত পেয়ে যেতে পারেন। আপনি সহজেই পেটিএম, ব্যাংক এছাড়াও অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার জেতা টাকাটা তুলতে পারেন। এখানে আপনি twenty four into seven customer সাপোর্টও পাবেন। তাহলে দেরি কিসের, ডেসক্রিপশনের লিঙ্ক আর Promocode পিন করা আছে। প্রোমো কোডটি ব্যবহার করুন আর ক্যাশ প্রাইজ জিতুন। ম্যাডাম এখন জ্যাম পাউরুটি খাচ্ছে।
গাইস ভীষণ খিদে পেয়েছে, কথা বলতে পারছি না আমি।
এদের ভ্লগ স্টার্ট হয়ে গেছে।
আস্তে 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 কথা বলছো কেন? বাড়ি যাওয়ার সময় বুঝলি তো সবারই কথাবার্তা আসতে হবে, ব্লগ হবে না, একদম
বাড়ি যাওয়ার সময় সবাই চুপচাপ, কারণ মন খারাপ,
কষ্ট, বেদনা।
মন খারাপ,
কার মন খারাপ এটা হয় না যে বছরে একবার দুর্গাপূজা আসে তারপর চলে যায়, মন খারাপ হয়ে যায়, সেরকম ঘুরতে আসলে ওটাই ফিলিংস হয় যে আবার এই আসলাম, আবার কবে আসবো ঠিক নেই, তো মন তো খারাপ হবে।
হুম
বাড়ি গিয়ে ভীষণ বোরিং লাগবে, এটা একটা সত্যি কথা।
এটা সব থেকে বড় কথা হলো সবাইকে মিস করবো, কারণ এই যে এতগুলো দিন একসাথে থাকা, একসাথে খাওয়া দাওয়া, একসাথে ঘোরা, সেই জিনিসগুলো তো সবাই মিস করবে।
হুম সেটাই। চল টুপলা গুছিয়ে এখন বাড়ির দিকে রওনা দেবো। আজকে বেরোবো, আজকে বেরোচ্ছি, কালকে গিয়ে পৌঁছাবো, এটা কোনো কথা?
আমরা এই হোটেল ছেড়ে চলে যাচ্ছি, কারণ আমাদের কালকে ভোর পাঁচটায় ট্রেন, কিন্তু ভোর পাঁচটায় এখান থেকে তো সে শালা রাত্রেবেলা কিছু পাবো না, তার জন্য আমাদের আজকে গিয়ে কোথায় থাকতে হবে?
হ্যাঁ হ্যাঁ
হোটেলে।
এটা কত নাম্বার শুভ
ফাইভ।
ভালো লাগছে।
এই হচ্ছে আমাদের হোটেল, হোটেল বেলাকাসা। ভালো লেগেছে হোটেল?
এবার টাটা বাই বাই চলে যাবো।
ভালো লেগেছে দাদা?
একদম একদম।
আবার আসবেন দাদা।
চলো গাইস এখন হচ্ছে যাই, তারপরে জানি না কখন দেখা হবে।
এটা আবার পড়ি। হ্যাঁ,
যেখানেই মনে হবে তোমাদের কথা মনে পড়ছে সেখানেই তোমাদের
তোমাদের সাথে দেখা হবে।
দেখা হবে।
বাচ্চা মানুষ তো তুতলে যায়। চলো।
নিশিতার মন একেবারে ভীষণ খারাপ, মানে ওর মন বলছে যেতে চাই না, বলছে দেড় ঘন্টার মধ্যে যদি বাড়ি পৌঁছে যেতাম ভালো হতো।
ভাবছিলাম তো প্লেনে যাবো এখান থেকে, ভাবছিলাম।
ও হা হা হা, তুমি ওটা ভাবতেই থাকো, তার মধ্যে আমরা শিলিগুড়ি পৌঁছে যাবো। রাখ, আমাদের গাড়ি চলে এসছে, উঠে যাও। ওইদিকে একটা গাড়ি এসছে। রাহুল দা, রাহুল দা আমাদের ওখানে আসবে না?
হুম ভীষণ দুঃখ লাগে,
দুঃখ লাগছে? এই ছিলাম, এই হোটেলটায় আমরা ছিলাম।
দুঃখ দুঃখ মন নিয়ে এখন আমরা গ্যাংটক থেকে ব্যাংককে যাচ্ছি, বাড়ি যাচ্ছি গাইস।
হুস, চলো চলো আসো রাহুল দা, ঠিক আছে।
Two thousand years later.
তো গাইজ আমরা এখন চলে এসেছি অনেকটাই শিলিগুড়ি, মানে শিলিগুড়ির কাছাকাছি। এটা এখনো এক ঘন্টা,
অনেক দূর, এখনো পাহাড় দেখা যাচ্ছে।
এখনো পাহাড় দেখা যাচ্ছে। মানে এটা আমাদের হাফ হল হল হলো, তাই তো? হাফ টাইম দু ঘন্টা জীবন শেষ গাড়িতে থাকতে থাকতে।
এখনো দু ঘন্টা, দু ঘন্টা এলাম, দু ঘন্টা এলাম, আরো দু ঘন্টা।
আর আর গাড়িতে মানে আজকে যেন রোদটাও প্রচন্ড, বলো, বিশাল গরম, ওর জন্য খুব কষ্ট হচ্ছে।
আজকে গরমটা প্রচুর।
আর এদিকে ছেলের জন্য যা কাজ রাহুলদার তাই বানাচ্ছে, অল টাইম করেই থাকে।
রাহুল এটা অল টাইম করে
আর সোনামের অবস্থা খুব খারাপ। কি অবস্থা তোমার বলো?
জিজ্ঞেস করো কাউকে।
হ্যাঁ, গা পাকাচ্ছে, জোরে বলো।
গা পাকাচ্ছে।
এখন জল টল খেয়ে একটু কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, ভাত টাত খাবে না কিছু, একবার শিলিগুড়ি গিয়েই।
এটা কি?
এটা মনস্টার, এটা হচ্ছে এনার্জি ড্রিঙ্ক, খাবে? হ্যাঁ আমি ম্যাডামের জন্য স্প্রাইট আর আমার জন্য মনস্টার, কারণ ম্যাডাম খায় না স্প্রাইট।
কে খাবে?
পরের দিন সকালে।
তো গাইস, তো আমরা শতাব্দী এক্সপ্রেস আজকে জার্নি করব, সেটা হচ্ছে পাঁচটা আটত্রিশে নিউ জলপাইগুড়ি থেকে ছাড়বে, ঠিক আছে, হাওড়ার উদ্দেশ্যে। ওই যে দেখতে পাচ্ছ নিশিতা, এখানে দেখা যাচ্ছে, ওই যে নিশিতা। যাই হোক, আমি জল নিতে লাগলাম, আমাদের আর সাত মিনিট বাকি আছে, ঠিক আছে। তো আজকে আমরা জার্নি করবো শতাব্দী এক্সপ্রেস, একদম লিমিটেড টাইম। চলো পরে আবার কথা বলছি, ঠিক আছে, ট্রেনটাকে ছাড়ুক।
যেহেতু আমরা শতাব্দী এক্সপ্রেসে জার্নি করছিলাম আর আমাদের খাওয়ার মিলও কাটা ছিল, তাই ওঠার সাথে সাথেই আমাদের হাতে দিয়ে দিল এক বোতল করে জল।
এই যে আমাদের দিয়ে দিয়েছি দুটো বিস্কুট আর চা পাতা, এর মধ্যে চিনি আছে।
হ্যাঁ
ও এটার মধ্যে, এটা হলো টি কিট, মানে এটার মধ্যে তোমার চিনিও থাকবে, সব এবার এটা বানাতে হবে, একটু করে বানাবো তারপরে খাবো।
সব আছে। আমার খুব ইচ্ছা ছিল গাইস যে এরকম ট্রেনে বসে বসে চা বানিয়ে খাবো, এক এক করে টিফিন আসবে খাবো, খেতে খেতে যাবো, বলো।
একদম।
সেই স্বপ্নটা আমার পূরণ হয়েছে।
সেই মজা, সেই মজা, সেই মজা।
হ্যাঁ, কারণ রাহুল দা শতাব্দী এক্সপ্রেসের ট্রেনের টিকিটটা কেটেছিল বলে, নাহলে পূরণ হতো না।
আর আমরা দেখো গাইস, এই টেবিলটা আমরা পেয়েছি, কিন্তু আর কারণ নেই।
হ্যাঁ একদম, আরো মিডিলে আমরা টেবিলও পেয়ে গেছি।
এটা মিডিলে, প্রত্যেকটা বগি একটা করে আছে টেবিল মিডিলে, বগির মিডিলে।
এইটা আমরা আসার দিন যেদিন আমরা এসেছিলাম সেদিন আমরা শতাব্দী এক্সপ্রেস পাইনি, কারণ ওটা ক্যান্সেল হয়ে গেছিলো, তাই না?
হ্যাঁ,
তো গাইস আমাদের খাবার চলে এসেছে।
খাবার চলে এসছে,
এই ফার্স্ট টাইম এরকম আমার না ভীষণ ভালো লাগছে।
ভালো লাগছে।
হ্যাঁ, ফার্স্ট টাইম কিন্তু এটা বেশি ভালো লাগছে।
ফার্স্ট টাইম দূরপাল্লার ট্রেনে তো আগের দিন উঠলে আগের দিন খাবার ছিল না, আর আজকে এটা শতাব্দী এক্সপ্রেসে খাবার আছে।
আর
এই
হুম, দেখি তো লাঞ্চ এটা না ব্রেকফাস্ট?
এটাও কিন্তু না এটাও কিন্তু বন্দে ভারত হিসেবে কোনো কিছু কম না, সবকিছুই আছে।
এটা লাঞ্চ না ব্রেকফাস্ট?
এটা হলো সেকেন্ডে আছে না,
এটা ব্রেকফাস্ট।
তা ব্রেকফাস্টে দেখি কি কি দিয়েছে।
বন্দে ভারত হলো ফার্স্ট চলে গেছে, এটা আগে ফার্স্ট ছিল, এবার এটা সেকেন্ড চলে গেছে।
হ্যাঁ দেখো কি আছে, দেখো তো।
দেখি এর মধ্যে কি আছে।
Omelette, omelette,
wow, Omelette.
omelette. আর এটাতে কি আছে দেখো,
সিরিয়াসলি?
বলছে বেরেট, এটাতে আছে বেরেট।
বাটার আছে,
ব্রেড,
এটাতে আছে ব্রেড।
হ্যাঁ এটা নিকলে মনে দিয়ে
দেখি একটু খেয়ে দেখি। বাহ, এটা খেলে শরীর খারাপ করবে না।
এটা সেট করে খেতে হবে।
ভালো মিঠুন, ঠিক আছে তো খাবার দাবার সব?
হ্যাঁ এটা আমাদেরই খাবার, দাও।
এই কি ব্যাপার,
তোমাদের খাবার নেই।
হবে না ভোট।
এটা আমাদের
দেখো অবস্থা দেখো, দুটো খাবার দাদা বৌদিরা দিয়ে চলে গেছে, না আমার না মিঠুনদের দিয়েছে, না নিশিতারা দিয়েছে, না আমারে দিয়েছে।
এই যে এই কেউ পায়নি, আমি
ওটা আমার খাবার, ঠিক আছে?
এই যে কেউ কিন্তু পায়নি খাবারটা নিতে, আমি নিয়ে নিয়েছি।
আহা হা হা।
জোর যার মুলুক তার।
না গাইজ আমাদের খাবার আসছে, ঠিক আছে, আমাদের খাবার আসছে, এক এক করে দিয়ে যাচ্ছে না।
হ্যাঁ, আর আমরা জাস্ট ফান করছিলাম।
এটা এটা না, দুজন মিলে একটা চালু করো, আমরা দুজন মিলে একটা
চালু করো, চালু করো।
আইসক্রিম দিয়েছে এখানে, আইসক্রিম, দাঁড়াও,
কি কি দিয়েছে একটুখানি মনে হয় একটু দেখিয়ে দাও।
দই
এটা আইসক্রিম না, এটা দহি লেখা রয়েছে উপরে, দহি।
এই কি কি দিয়েছে দেখি তো, দেখি।
আর কি দিয়েছে?
এটা ফেলে দিতে হবে।
এটা আলু ভাজা।
ও বাবা,
আলু ভাজা। এটা সেই আগের সেই ডিম মামলেট, আমরা একটা খাইনি।
ভিডিও করতে হবে।
দাঁড়াও দাঁড়াও, আমি দেখাচ্ছি পরপর, দাঁড়াও খুলে দেখাই।
হ্যাঁ, আমার ভিডিও কল দে তো, ও তো আসেনি, প্রিয়া আসেনি।
আর কি দিয়েছে?
ও আ গায়া, আমি যাবো বাথরুম।
চিকেন আমার সলিড
আমরা যেহেতু নন ভেজ নিয়েছিলাম তাই তো, তার জন্য চিকেন দিয়েছে।
এই আমার জুতোটা দে।
আর
আর দাঁড়াও দেখে নি,
না
এখানে ডাল,
এই প্রিয়া আমাদের ভিডিওটা করে দে তো, তোর ফোন দিয়ে।
এখানে ডাল দিয়েছে, যেটা নিশিতার খুবই ফেভারিট, সব সময়ের জন্য ডাল ফেভারিট, তাই তো।
ও ভিডিও দেখছে।
আর এখানে আছে ভাত, কিন্তু ভাতে জিরা কেন?
আর এখানে হচ্ছে জিরা রাইস, জিরা রাইস বলে না না ওই ভাতই।
ফাইনালি আমার
ও বাবা, ফাইনালি ফাইনালি, ও বাবা।
তো গাইস ফাইনালি আমাদের খাবার এসেছে অনেকক্ষণ।
আচ্ছা খেয়ে নাও। ও এটা রুটি দিয়েছে সোনা,
রুটি রুটি খাবো না।
এটাই আছে আলু ভাজা,
আমি খাবো। রুটি প্লাস ভাত দুটোই দিয়েছে। ও একটা আচার দিয়েছে, এগুলো বলো,
কই আচার?
এখানে রুটি আছে, আর কি আছে?
প্যাকেট আচার,
আমের আচার, আইসক্রিম না, দই দই।
আমের আচার দিয়েছে।
এটা রাইস, রাইস এখানে দেখা,
কিন্তু আমাদের কখন দেবে?
তোমাদের আজকে তোমাদের আজকে দেবে না।
দুটো দিয়েছে। ওই তো আসছে, ওই আসছে, এই তো চলে এসছে,
এটাই ডাল, চিকেন।
চলে এসছে গাইস, খাবার চলে এসছে সবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো গাইস চলো এখন খাওয়া দাওয়া করে নি, ঠিক আছে?
চলো টাটা, খাওয়া দাওয়া করে নি তারপর।
আর খাওয়া দাওয়া করে তারপরে আবার দেখা হচ্ছে, কারণ এমনি অনেকক্ষণ ধরে খিদেও পেয়েছে, তাই তো?
আর খাওয়ার সময় নো কথা, অনলি বকা।
চলো, খাওয়ার সময় নো কথা, অনলি খাওয়া।
টাটা।
তো গাইস চলো আমরা হাওড়া চলে এসেছি, ঠিক আছে? হাওড়া ঢুকছে ট্রেন।
অনেক আগে চলে এসছি,
হ্যাঁ
না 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 না,
অনেক আগে চলে এসছি।
না না
তুই তো বললি তো এখন তো দেখতে বাজে,
দেড়টার সময়,
তো দাঁড়া, ওই একটা কুড়ি বেজে গেছে, ঢুকতে আরো দশ মিনিট টাইম এমনিই লেগে যাবে, রাইট টাইমেই প্রায়।
দেড়টা বাজবে, দাঁড়া না, ঢুকতেই সময় লাগে।
বলো রাহুলদা,
তার মানে যে টাইম বলছো সেটাই।
রাইট টাইমে ছেড়েছে, রাইট টাইমে করে।
টাটা টাটা।
আরে বলিনি ভাই, দাঁড়া।
আমি কেন টাটা দিচ্ছ আমারে?
ও তুমি তুমি তোমার টাটা দেবো কেন? আর তুমি এখনো খাচ্ছ
আমাদের টাটা দেবে।
এখন আচারটা খাচ্ছি।
রাহুলদা? রাহুলদা তাহলে টাটা, বাই বাই।
হ্যাঁ টাটা।
রাহুলদারা এখান থেকেই বেরিয়ে যাবে, আর আমরা আর এই যে স্যার ম্যাডামরা আমাদের সাথেই যাবে, শিয়ালদা অব্দি যাবে, তারপরে ওখান থেকে আমরা আলাদা হয়ে যাবো।
এই নিশিতা, তোমার তোমার পিছনে একটা জুতো আছে বৌদি, তোমার পায়ের পিছনে একটা জুতো আছে বৌদি, দাও
বৌদি bye bye, bye bye, bye bye.
এখান থেকেই বাই বাই, মানে কি স্টেশনে একসঙ্গে নামবে না বলছো?
আচ্ছা তার মানে তাই, এই লাগেজ ফাগেজ গুলো নামাতে হবে।
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলো নেমে টেমে নি, ঠিক আছে, তারপরে আবার দেখা হচ্ছে।
দাও দাও।
টাটা।
দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।
দেখা হচ্ছে আবার আমার মিসেসের জন্মদিনে। হ্যাঁ দেখা হচ্ছে মিসেসের জন্মদিনে, বার্থডেতে। চলো গাইজ, চলো গাইজ,
তো গাইস, আমাদের বনগাঁ লোকাল আমরা পেয়ে গেছি ট্রেন।
শিয়ালদা থেকে পেয়ে গেছি।
হ্যাঁ, মিঠুন পিয়া দাঁড়িয়ে আছে।
আর এই যে এদের ট্রেনটা একটু লেটে, আধা ঘন্টা এখনো লেট আছে, তাই তো?
সবাই একসঙ্গে ছিলাম, বেশ ভালো লাগছিল। এই কয়েকদিন আবার মিস করবো, ভোর হবে বাড়ি।
তারপরে আবার দেখা হচ্ছে কবে তাহলে?
পরে আমরা একদিন মিঠুন আর পিয়াদের বাড়ি যাব, মিঠুন দার পিয়ার বাড়ি যাব আমরা একদিন, কাঁচরাপাড়া ওই মার্কেটটাই।
আচ্ছা হুম হ্যাঁ চলো তাহলে, bye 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 bye.
তো তখন আবার দেখা হবে।
চলো ব্লগও এখানেই শেষ করবো, বাড়ি অব্দি আর নিয়ে যাবো না, ঠিক আছে?
তো ব্লগটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
ব্লগটা হ্যাঁ,
Bye bye Bye.
bye bye.